আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে SR BD চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজকের আলমডাঙ্গা পশুহাটের মহিষের হাট। আপনারা ভাবছেন পশুহাটের মহিষের হাটটা আমি বাসের মধ্যে থেকে ভিডিও করছি কোথায়? আসলে আমি গতকাল সাতক্ষীরাতে এসেছি, আর সাতক্ষীরাতে আসার সময় এটি যশোর জেলার মধ্যেই রাস্তার ধারে একটি হাট হচ্ছিল, সেটারই ভিডিও, আসলে কয়েক সেকেন্ডের। আসলে আজকে হাটে ভিডিওটি করে দিয়েছে আল শাহরিয়ার ভাই। উনিও একজন ইউটিউবার। ওনার মাধ্যম থেকে আজকে আমি হাটের ভিডিওটি নিয়েছি ওনার কাছ থেকেই। আর ওনার চ্যানেলের লিঙ্কটাও আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাই ও বোনেরা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা উপস্থিত হয়েছি খুলনা বিভাগের ঐতিহ্যবাহী আলমডাঙ্গা পৌর পশুহাটে। বর্তমানে আমরা আছি মহিষের হাটে। আপনাদেরকে কিছু মহিষের দাম দর জানানোর চেষ্টা করব। বন্ধুরা, এই মহিষটা, ভাই ভালো আছেন?
জি ভালো আছে।
ওই এই জোড়া কত যাচ্ছেন?
370।
3,70,000। বন্ধুরা, এই জোড়া 3,70,000। ভাই দাঁতে কয়টা?
চারটা।
দুইটারই চারটা? দুইটারই দাঁতে চারটা করে, আর দাম চাচ্ছে 3,70,000। ভাই কি দামদার হচ্ছে?
জি
দামদার হচ্ছে
35 40 আরাম আছে।
35, 3,35,000-40 বলছে।
40
কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনাদের?
3.5 লাখ হলে ছাড়া হয়েছে।
3.5 লাখ হলে ছাড়ার ইচ্ছা আছে না? আচ্ছা বন্ধুরা, ভাই হচ্ছে 3.5 লাখ হলে এই মহিষ জোড়া মানে বিক্রি করার ইচ্ছা আছে। ঠিক আছে, আমাদের সাথেই থাকুন, আমরা আরো কিছু মহিষ আছে সেগুলা আপনাদের দেখানোর চেষ্টা করব।
চাচা ভালো আছেন? কয় জোড়া এনেছেন চাচা আজ? 5 জোড়া। তা এই জোড়া কত যাচ্ছেন? 740। দাঁতে করে গেছে চাচা? দাঁতে ছেলে। বন্ধুরা এই জোড়া চাচা চাচ্ছে 4,40,000, দাঁতে 6টা করে। চাচা এই জোড়া কত চাচ্ছেন? চাচা এই জোড়া কত চাচ্ছেন? 425। দাঁতে করে গেছে চাচা? দাঁত ছাড়া। বন্ধুরা এই জোড়া 425 মানে 4,25,000, দাঁতে দাঁত কমপ্লিট। না ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কি অবস্থা?
কোনো বেচা কেনা নেই ভাই।
কয়টা এনেছেন?
সাইড দি ভাই।
4টি।
জি, এই দুটো আর এই দুটো।
এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এটার দাম হচ্ছে 270।
2,70,000। বন্ধুরা এই জোড়া 2,70,000 টাকা। দাঁতে কয়টা ভাই?
আজ দাঁত হয়নি ভাই।
ও এটা এখনো দাঁত হয়নি। আর এটি নাকি? আর এই জোড়া?
এই যে বড়
ও এটি। এবার ওটা কত ভাই?
বড় দুটোর দাম হচ্ছে 385।
3 লাখ?
85।
3,85,000। বন্ধুরা এই জোড়ার দাম 3,85,000, মানে 3,85,000 টাকা। এই এটা দাঁতে কয়টা আছে ভাই?
ছয় খান করে।
6টা। দাঁতে এই দাঁত এটা আছে দাঁতে 6টা করে 3,85,000 টাকা। বেচা কিনা নাই নাকি ভাই?
না, কাস্টমার নেই ভাই।
ভাই এই জোড়া কত চাচ্ছেন? 390, 3,90,000 টাকা। দাঁতে কয়টা ভাইরা? দাঁত ছাড়া।
ভালো করে ধরে গো, কোনদিন এসে ঢোকাচ্ছ শুনলাম ওই আবার নাকি মারি মারি এই মাত্রা।